আপনার বাসার ওয়াইফাই এর পাসওয়ার্ড কিভাবে আপনারা পরিবর্তন করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটাই দেখানো হবে। আপনাদের বাসার যাদের টেন্ডার রাউটার আছে তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা টেন্ডার রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করবেন। তো ভিউয়ার, চলুন ভিডিওটি শুরু করি।
গাইস, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করবেন। কিভাবে করবেন খুব সহজে এটাই দেখানো হবে। আপনাদের যাদের টেন্ডার রাউটার তাদের জন্য আজকের এই ভিডিওটি। প্রথমে আপনারা চলে আসবেন হচ্ছে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর এখানে আপনারা সার্চ বারে ক্লিক করবেন 192 × 168 × 01 লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম টেন্ডার রাউটারে এটা চলে আসবে। তারপরে আপনারা এটা লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়া হয়ে যাওয়ার পরে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ওপরে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে নিচে আপনারা পেয়ে যাবেন হচ্ছে ওয়ারলেস সেটিং। ওয়ারলেস সেটিংয়ের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম আসবে। তারপরে এখান থেকে আপনারা নিচে দেখতেছেন এখানে ওয়াইফাই পাসওয়ার্ড, এই ওয়াইফাই পাসওয়ার্ডের উপর ক্লিক করে এখানে যদি আপনাদের পুরাতন পাসওয়ার্ডটি আপনারা ডিলিট করে দিয়ে এবং কি কেটে দিয়ে নতুন করে পাসওয়ার্ড দিয়ে আপনারা যদি নিচে এখানে ওকে বাটনে ক্লিক করে দেন, তাহলে কিন্তু আপনাদের ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন হয়ে যাবে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন, এটা খুব সহজ ওয়াইফাই রাউটারের পাসওয়ার্ড পরিবর্তন করা। তো আশা করি ভিডিওটা দেখে আপনারাও আপনাদের রাউটারের পাসওয়ার্ডটি পরিবর্তন করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।